অনেক দিন পর আপনাদের সাথে কথা বলতে আসলাম টুকিটাকি ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে ইশতিয়াক বুড়া কি খাচ্ছে দেখেন, নুডলস। এটা বোধ হয় বাঙালিরা যেরকম ভাত পছন্দ করে সেরকম কিন্তু নুডলসও পছন্দ করে। তো নুডলস খাওয়ার সময় কোনো কথা হবে না, খুবই স্পাইসি করে নুডলস রান্না করছে, দেখেই বুঝতেছেন যে কি পরিমাণ টেস্ট হয়েছে।
জাল অনেক বেশি।
হুম, মাশাআল্লাহ, আমার ছেলেটা কিন্তু অনেক কিছু করতে পারে, ডিম ভাজি করতে পারে, পানি গরম করতে পারে, ইভেন নুডল নুডলসও রান্না করতে পারে। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল আমাদের বাসায় হচ্ছে নুডলস খাওয়ার জন্য। আসলেই অনেক টেস্ট হয়েছে, আমি গল্প করতেছি না, আমাকে টেস্ট করার জন্য হচ্ছে ও দিছিল।
আমি সব আবার মরিচ খেতে পারি।
হুম, ইশতিয়াক ভাষা হারিয়ে ফেলেছে।
হুম
সো টেস্টি, পেটের মধ্যে আর জায়গা নাই না,
হুম আছে।
এত পানি খেলে তো খেতে পারবা না।
এত জাল করছি, মনটা খোলা জাল দিছি,
অনেক ঝাল হয়েছে, আল্লাহ এত ঝাল হয়েছে, দেখো আবার।
যেটা আমি নামছিলাম তার চেয়ে বেশি জাল না।
আরে রামেনটা যে মজা হয়েছিল।
আমি অল্প একশো কত জানি, একশো তিরিশ নাকি বিশ,
না আর খরচ করতে হবে না,
তার মাসের পাঁচ হাজার তো হলো না। এবারে কালো ডান
অনেক ঝাল রামেন,
তো তোর টু এক্স স্পাইস আনছি, ফোর এক্স আনলে তো তুমি এইট এক্স আনলে তুমি মরে যাবে।
ওটাই আনবা।
এইট এক্স
হুম, মাঝে মাঝে এরকম ডিফারেন্ট খাবার দাবার ট্রাই করতে হয়,
আমার আবার খাবারের সাথে এক্সপেরিমেন্ট করতে ভালোই লাগে।
আমারও ভাল লাগে। তো মরিচগুলা তো সব সাইড করে রাখলা, খাবা না?
মরিচ জালের মধ্যে মরিচটা আমি খেতে পারি
এই পরিমাণ পানি খাচ্ছ তুমি বাবা, এত পানি খেলে তো খেতে পারবা না তুমি।
ইয়াং চাঙ্গু আমি নিজে বানিয়েছি, আমি নিজে বানিয়ে না আমার মধ্যে নুডলসের বুদ্ধি গিয়েছে। উফ কি সুন্দর একটা ভিউ, একটা ছবি তোলো তো।
হুম হুম,
নিজে বুঝি এত জাল, বড় মানুষ খেলে আব্বা খেলে তো উফ করবো জালে।
ঝাল তো ঝালই লাগবে,
পরে খাবো, আর ঝাল খেতে পারছি না।
ঠান্ডা হলে কিন্তু আর খেতে পারবে না, এটা ফেলে দিতে হবে।
ঠান্ডা।
ঠান্ডা হলে ফেলে দিতে হবে, কারণ এটা যে মশলাপাতিগুলা দিছো ওগুলার পরে গন্ধ বেরোবে, খাইতে পারবে না।
তুমি একটু খাও।